হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের সঙ্গে আমার তীব্র একটি আনন্দ শেয়ার করতে যাচ্ছি। আমার হাতে দেখতেই পাচ্ছেন একটি বইয়ের পার্সেল। আমার এক শাকচুন্নি বান্ধবী, শয়তান বান্দর সেমনি বান্ধবী এই বই আমাকে গিফট করেছে। তো চলেন এটা আনবক্সিং করা যাক। এবং আমি এই বইয়ের পার্সেলটি আনবক্সিং করার জন্য খুবই এক্সাইটেড, কেননা আমি নিজেই জানি না যে এই পার্সেলের ভিতরে কী বই আছে। তো চলেন আমি আপনাদেরকে একটু ক্যামেরা নিচে করে দেখাচ্ছি। আমি এই বই সম্পর্কে খুবই এক্সাইটেড, বাট এখানে কি বই আছে আমি নিজেই জানি না। তো আপনাদের সঙ্গে আমি একসাথে দেখাচ্ছি এবং আমিও এটা দেখব। এটা নিয়ে আমি এতই এক্সাইটেড যে আমি কি বলবো বুঝতে পারছি না। তো I hope এখানে আমার উইশ লিস্টের বইগুলো, সরি, উইশ লিস্টের বই আছে নিশ্চয়ই। আমি এতটুকু জানি যে আমার জন্য বই হিসেবে সারপ্রাইজ গিফট পাঠিয়েছে, বাট ঠিক কী বই পাঠিয়েছে সেটা শিওর না। হয়তোবা আমি গেস করতে পারছি এখানে আরিফ আজাদের প্যারাডক্সিক্যাল সাজিদ কিংবা জাপানিজ লেখক কফি সিরিজের কোনো বই, অর্থাৎ আমার উইশ লিস্টের বই হবে হয়তো এখানে রয়েছে। তো দেখা যাক পার্সেলের ভিতর থেকে কী বই বের হয়। এবং পার্সেলটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কুরিয়ার করেছিল। এবং হোপফুলি একটা জিনিস খুবই খারাপ হয়েছে, সেটা হচ্ছে এই পার্সেলটি অনেক দিন হচ্ছে কুরিয়ার সার্ভিস অপেক্ষা করেছে। আমি পারিবারিক কোনো সমস্যার কারণে হচ্ছে নিতে পারিনি, আমার পারিবারিক সমস্যার কারণে নিতে পারিনি। তো এই যে আনবক্সিংয়ের পর আনবক্সিং, এখানে আরও একটি প্যাকেট নাম ঠিকানা সহ লেখা রয়েছে। এবং আমি হচ্ছে এটা আজকে কুরিয়ার থেকে আনার সময় বারবার হচ্ছে এটার ভেতরে একটু চেপে দেখছিলাম, যেহেতু আমি খুবই এক্সাইটেড কী বই আছে। তো আমি এর ভিতরে হচ্ছে টাচ করে দেখতেছিলাম যে বইটা তো ভারী কেন, যদি প্যারাডক্সিক্যাল সাজিদ হয় তাহলে এত ভারী কেন, আবার মনে হচ্ছে যে একটু মোটা টাইপের বই। আমি গেস করতে করতে বাড়িতে আসছিলাম এবং খুবই এক্সাইটেড ছিলাম যে কখন এটা খুলবো, কখন এটা খুলবো। এবং ও হচ্ছে একটু মনে হয় রাগ করতে পারে যে এতদিন লেগে গেছে। যাই হোক, আমার ফাইনালি হচ্ছে আমি বইয়ের দেখা পেয়ে গিয়েছি। চলেন পুরোটা হচ্ছে খোলা যাক বই। বইয়ের বিষয়ে কার ধৈর্য থাকে, তো আমি খুবই হিজিবিজি করে খুলে, ওয়াও, সিরিয়াসলি প্যারাডক্সিক্যাল সাজিদ, আমি সিরিয়াসলি প্যারাডক্সিক্যাল সাজিদ দুইটা, প্যারাডক্সিক্যাল সাজিদ 1, 2, ও মাই গড। আমি ভাবছি যে হয়তো প্যারাডক্সিক্যাল সাজিদ হলো ও একটা বই দেবে বিখ্যাত লেখক আরিফ আজাদের, বাট প্যারাডক্সিক্যাল সাজিদ দুইটা আমি পেয়ে গেছি। এবং দেখেন এটা কত পরিমাণে সফট, রিয়েলি এটা এত পরিমাণে হার্ড, প্রিমিয়াম কোয়ালিটির বই বলে বোঝানো যাবে না। আমি একটু প্রাইস মূল্যটা দেখি বইয়ের।
225 টাকা, কি পরিমাণে হার্ড। এবং ন্যাচারালি সত্যি কথা বলতে হচ্ছে আমার হার্ড বা প্রিমিয়াম কোয়ালিটির বই খুবই পছন্দ। আমি বেশিরভাগ প্রিমিয়াম কোয়ালিটির বইগুলো কিনি এবং এই বইটা এত পরিমাণে প্রিমিয়াম আর এত পরিমাণে সুন্দর। দেন একটা বই আরিফ আজাদের প্যারাডক্সিক্যাল সাজিদ 2, দুইটা বই আমার উইশ লিস্ট এবং প্রচুর প্রচুর কেনার ইচ্ছা ছিল এই বই দুটো। যাই হোক, আমি গিফট পেয়ে গেলাম, আমার আর কিনতে হবে না। তো যেটা বললাম, আমার বান্ধবী আমাকে সারপ্রাইজ গিফট করেছে, ওর নাম হচ্ছে সাদিয়া। তো অনেক ভালো একটি মেয়ে। আমি শোতে যেটা ওর সম্পর্কে বলেছি যে শাকচুন্নি বান্দর, আমি ফান করে বলেছি, সরি ডিয়ার সাদিয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এত খুশি হবো ভাবতে পারিনি। আমি ফাইনালি প্যারাডক্সিক্যাল সাজিদের দুইটা বই পেয়ে গেলাম। আমি কখনো কল্পনাও করতে পারিনি এত তাড়াতাড়ি আমার কাছে উইশ লিস্টের বই চলে আসবে। It's really really great to me. অসংখ্য ধন্যবাদ। আমি সাদিয়া, তোর জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল, তোর লাইফে যেন ভালো একটা বেডা আসে, সেই বেডা সহ ও বেডার কাছ থেকে করতে টাকা নিয়ে যেন ইন ফিউচার আমাকে বই গিফট করতে পারো সেই ভালো মানুষটার কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন এবং কে কতটা বই গিফট পেলেন এবং আমার আনবক্সিং ভিডিও কেমন লাগলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বললাম যে আল্লাহ হাফেজ সবাইকে, টাটা। এবং সাদিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ওর প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, এত সুন্দর বই আমাকে গিফট করেছেন উইশ লিস্টের। Thank you very much Sadia.